ভোর 3টের সময় উঠেও আটা মেখে রুটির গামলা নিয়ে হাজবেন্ডকে বলেছি একটু দিয়ে আসো, কেন ও তো আরো কাজ করে, ও আমাকে দিয়ে আসতো গাড়িতে করে, তারপরে আমি আমার মতন ঠিক গুছিয়ে ব্যবসা করতাম। এই যে এই কম্বোটা দেখতে পাচ্ছ, এই কম্বোটার দাম মাত্র 50 টাকায়।
কি বলছো, 50 টাকা এরকম কম?
হ্যাঁ, এই যে চিকেনের সাইজ, তোমরা ভাবছো যে এইটুকুনি বাটিতে কি দিচ্ছে।
যাদের দিদি ভালোবেসে রান্নাটা করে এই জন্য দামটা কম রেখেছে। তো এটা কিনলাম আজকে আমি কিনলাম। এটা হচ্ছে প্রায় 50 টাকায় পোলাও এবং চিকেন কষা খেতে চলে আসলাম। কোথায়? এই জায়গাটার নাম কি?
नहीं।
তো ঘড়ির কাঁটায় এখন কিন্তু বাজে 2টো। তো এই দুটোর সময় চড়া রোদ, আজকে যা রোদ দিয়েছে ভাই, প্রচন্ড পরিমাণে রোদ। তো আজকে এই রোদের মধ্যে বেরিয়ে পড়েছি নতুন একটা জায়গার সন্ধান তোমাদেরকে দেওয়ার জন্য। 50 টাকায় বাসন্তী পোলাও, সাথে 2 পিস চিকেন কষা, এটা অবিশ্বাস্য ব্যাপার। 50 টাকায় কি করে সম্ভব হচ্ছে? সব রেডি নাকি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। সো ফাইনালি এখন এই মুহূর্তে আমি কিন্তু চলে এসেছি পূজাদির এখানে। এখানে দেখতে পাচ্ছ এরকম ছোট্ট একটা টেবিল আছে, তো ছোট্টখাট্ট একটা সেট আপ। আর এই দোকানের নামটা কিন্তু দিয়েছে দেখো ফুডি লাভার্স, দেখেছো? মানে বাঙালি কিন্তু অল টাইম খেতে ভালোবাসে, তার জন্য এই নামটা দেওয়া, তাই তো?
একদম
আচ্ছা, আর এখানে মোটামুটি তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে 1টা 1:30টার থেকে পোলাও পেয়ে যাবে, ফ্রাইড রাইস পেয়ে যাবে, তার সাথে চিকেন কষা আছে। তো দামটা এত কম রেখেছো, 50 টাকায় দিচ্ছ, লাভটাভ রাখছো তো নাকি?
লাভ অবশ্যই হচ্ছে, কিন্তু সামান্য, খুব বেশি লাভ রাখার ইচ্ছে নেই।
আচ্ছা,
এরকম রোদে মানে কোথায় দাদাগিরির অডিশন হচ্ছে, কোথায় একটু ফুটবল মাঠে খেলা হচ্ছে, মানে টুর্নামেন্ট টাইপের হয়, আর তারপরে বাৎসরিক প্রতিযোগিতা যেটা হয়, আমি চলে গেছি ঘুগনির গামলা নিয়ে। ভোর 3টের সময় উঠেও আটা মেখে রুটির গামলা নিয়ে হাজবেন্ডকে বলেছি একটু দিয়ে আসো, কেন ও তো আরো কাজ করে, ও আমাকে দিয়ে আসতো গাড়িতে করে, তারপরে আমি আমার মতন ঠিক গুছিয়ে ব্যবসা করতাম। তাই আমি চাই আমার নিজস্ব একটা পরিচয় হোক, যে পূজাকে সবাই একটু চিনুক। এবার হুট করে তো চিনবে না, আস্তে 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 আগাবে, তার জন্য আমার এটা করা।
আস্তে আস্তে আস্তে। এই হচ্ছে চিকেন, বলো বলো বলো।
এই যে চিকেনের সাইজ 50 গ্রামের বেশি আছে।
50 গ্রামের বেশি বলো।
হ্যাঁ, প্রত্যেকটা সাইজ তো সমান হয় না, কম নেই কোনো, বেশি ছাড়া কম নেই। বাঙালি তো আলু ছাড়া চলে না, একদম সব কিছুতেই আমার আলু আছে।
না, আলু ছাড়া তো চলবে না।
প্রথমে রুটি, ঘুগনি, ডিম কষা, চিকেনও করতাম, তা চিকেনটা খুব চলতো না। রুটি কিন্তু তোমরা 3 টাকা পিস পাবে, আর ঘুগনি 10 টাকা প্লেট।
আচ্ছা,
রান্না করতে খুব ভালোবাসি, আমার বাবাও রান্না করতে ভালোবাসতো, আর আমার বাবার দেখে দেখেই রান্না। খুব যে আহামরি রান্না ভালো পারি তা না, মানে রান্না করতে যতটা মন দিয়ে রান্নাটা, মানে একদম রান্না করতে খুব ভালোবাসি। যখন অফ টাইম থাকতাম না, রান্নার ভিডিও দেখতাম, কিভাবে কি করতে হয়, এগুলো আমার মানে ইচ্ছে ছিল, এর জন্য খাবারের দোকান খোলা। এখানে আছে এই যে বাসন্তী পোলাও, হ্যাঁ এই যে এটা নামিয়েছি তো এক্ষুনি, এই যে তাও দেখো, এই যে হ্যাঁ রাইস যাচ্ছে, এই যে এই যে রাইসটা দেখো, আর এই যে চিকেন,
বাহ, আচ্ছা আচ্ছা, ঝুরঝুরে ফ্রাইড রাইস, তাই তো? আচ্ছা, বাহ বাহ, চিকেন কষা, বাহ,
এই যে চিকেনের সাইজ,
কয় কেজি আছে এর মধ্যে?
এখানে 1.5 কেজি আছে। দুপুর 1টার থেকে তোমরা পেয়ে যাবে ফ্রাইড রাইস অথবা বাসন্তী পোলাওর সঙ্গে 2 পিস চিকেন কষা, সঙ্গে স্যালাড যাচ্ছে মাত্র 50 টাকায়, ঠিক আছে। আর বিকেল 4টে থেকে শুরু হয়ে যাবে রুটি, ঘুগনি, ডিম কষা, আলুর দম, তড়কা পেয়ে যাবে একদম 11টা পর্যন্ত। দুপুর 1টা থেকে 11টা পর্যন্ত দোকান খোলা থাকে।
তো এখানে কিন্তু রেডি হচ্ছে আমাদের জন্য পোলাও এবং ফ্রাইড রাইসের কম্বো। মানে কেউ যদি কম্বো চায় তাহলে সেটা দেওয়া হবে নাকি?
হ্যাঁ, এই যে এরকম অর্ধেক অর্ধেক করে তোমরা,
আচ্ছা, এরকম অর্ধেক অর্ধেক করে, তাই তো? বাহ, তো এটার দামও কি 50 টাকা?
হ্যাঁ এটার দামও 50 টাকা।
আচ্ছা, বাহ, মানে এরকম কম্বো থাকবে। এবার দু পিস চিকেন যাবে এর মধ্যে, তাই তো? দু পিস চিকেন আর এক পিস আলু।
2 পিস চিকেন যাবে, 1 পিস আলু যাবে।
বাহ বাহ। আর এই যে রাইসটা এতটা পাবে তো নর্মাল যারা, আমরা ভিডিও করতে এসেছি বলে দাওনি তো নাকি?
একদম একদম, হ্যাঁ, বসে একদম খাচ্ছে যারা, কালকে যেমন খেয়েছে, রাইস চেয়েছে দিয়েছি, কোনো চিকেন কিন্তু কেউ পাবে না।
আচ্ছা, মানে খাওয়ার পরে
হ্যাঁ রাইস, হ্যাঁ ওটা আর শুধু লিমিটেড।
ওটা
আর রাইস কেউ যদি বলে একটু রাইস গ্রেভি বা এক পিস আলু চেলেও আমি দেবো, আমার কোনো অবজেকশন নেই।
ফ্রাইড রাইস এবং পোলাও, তার সাথে কিন্তু এরকম দু পিস চিকেন কষা আছে আর এরকম বড় সাইজের এক পিস আলু আছে। আর এগুলো তো কম্পালসারি, মাত্র 10 টাকায়। পোলাওর গন্ধটা বেশি পাচ্ছি আমি, আশা করি খেতে খুব ভালো লাগবে। তো বেশি দেরি করবো না, চলো খাওয়া যাক। আর হালকা লাইটের ওপরে কিন্তু চিকেনটা করা। তো তোমাদেরকে একটা জিনিস আমি ফার্স্টেই বলেছিলাম, এখানে কিন্তু কোনো রকম ফুড কালার ইউজ হয় না, তারপরেও কালারটা কিন্তু দুর্দান্ত এসছে। টমেটো দিয়েছে, যার জন্য কালারটা কিন্তু লাল লাল এসছে। প্রথম বাইট পোলাও দিয়ে দুর্দান্ত, মানে চিকেন কষার সাথে এই পোলাওটা না জমে গেছে পুরো। আর দেখো পুরোটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে চিকেনটা, দেখেছো? চলো, দারুণ বানিয়েছো, দারুণ লাগছে, একদম ঝুরঝুরে রাইস। এখানে একটু ঝোল দাও না। না এগুলো তো ফ্রি নাকি?
হ্যাঁ হ্যাঁ, বললাম না চিকেন কিনতে হবে না,
হ্যাঁ, চিকেন হবে না কিন্তু ঝোল কিন্তু ফ্রি।
ঝোল আর একটু,
দাও, বাস বাস, এগুলো কিন্তু ফ্রি, চাইলেই দেবে, কিন্তু চিকেন কিন্তু দেবে না।
হ্যাঁ চিকেন কিনতে হবে না।
ওটা কিন্তু তোমাকে কিনে নিতে হবে 10 টাকা দিয়ে, তাই তো?
হ্যাঁ।
চলো, তবে আমার বেশি ভালো লেগেছে পোলাওটা, দুর্দান্ত লেগেছে। তো এই নিয়ে বেশি কথা হবে না, তোমরা একবার আসো দিদির দোকানে ভিজিট করো। দিদির হাতের স্পেশাল চিকেন কষা, তার সাথে স্পেশাল পোলাও, ফ্রাইড রাইস, যে কোনো একটা বস ট্রাই করে দিও। তো চলো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। টাটা।